কি অবস্থা হারামে ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে, আল্লাহ সাংঘাতিক ভালো রাখছে। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ সকল প্রশংসা আল্লাহ তাআলার। কেউ কাউকে যদি বলা যায় ভাই কেমন আছেন, ভাই কোথায় যেতেছেন, কেমন আছেন, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব সাংঘাতিক ভালো রাখছে। আল্লাহর প্রতি শুকুর গুজারি আদায় করা। আমাদের দেশ থেকে ইরানের দূরত্ব প্রায় সাড়ে সাত আট হাজার কিলোমিটার দূরে। এই আট হাজার কিলোমিটার দূরে যখন ইরানের প্রেসিডেন্ট হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মারা গেলেন, বাংলাদেশের সোশ্যাল মিডিয়া অসংখ্য ইউটিউবার, অসংখ্য ফেসবুক, অসংখ্য ইয়াং তরুণ সাধারণ মানুষের অসংখ্য আইডি আছে। কাউকে কখনো কোনো সময় দশ টাকা বিশ টাকা বা একটা জিবি বা একটা নেট ভরে দেয় কেউ দেয়নি। তারপরেও ইরানের প্রেসিডেন্ট মারা যাওয়ার পর বাংলাদেশের সোশ্যাল মিডিয়া অসংখ্য মানুষ শোকাগ্রস্ত, মর্মাহত, দুঃখ প্রকাশ করছে যে বিশ্ব এক মোরলকে হারাইলো, এক মুরব্বীকে হারাইলো। যদিও তারা শিয়া, তারপরেও তারা একটা ইয়াহুদিদের বিরুদ্ধে, অমুসলিমদের বিরুদ্ধে একটা সোচ্চার ছিল। সোশ্যাল মিডিয়া চার পাঁচ দিন শোকে কাতর ছিল। অথচ সেই ইরানের প্রেসিডেন্ট বাংলাদেশকে কখনো দুই চার দশ টাকা যে কাউকে যে দান করা, যে আমার জন্য কেউ শোকাহত, কেউ শোক প্রকাশ করো, কোনো র্যালি প্রকাশ করো, এরকম কিন্তু কোনো বার্তা দেয়নি। একটা কথা আছে, গায়ের ফকির গায়ে ভিক্ষা পায় না, পা চাটার কোনো সুযোগ নাই, কাউকে এখানে তেল মারতেও আসে নাই। বাংলাদেশে একজন মাননীয় সংসদ সদস্য ঝিনাইদহ আনোয়ারুল ইসলাম, মাননীয় সংসদ সদস্য, তিনি তিন তিনবার সংসদ সদস্য হয়েছেন, এমপি হয়েছেন। অথচ সেই মাননীয় সংসদ সদস্য মারা যান, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই নৃশংস হত্যা যারা করছে তাদের বিরুদ্ধে আল্লাহ যেন কঠিন শাস্তি রাখে, কারণ একজন মানুষকে এইভাবে হত্যা করা কখনোই মোটেই কাম্য না। মাননীয় সংসদ সদস্য যখন মারা গেছেন, সে আমাদের দেশে অত্যন্ত সম্মানিত একজন সংসদ সদস্য, তারপরও বাংলাদেশের সোশ্যাল মিডিয়া অসংখ্য জায়গায় আইডিতে সোশ্যাল মিডিয়া ভাসতেছে আলহামদুলিল্লাহ। মানুষ কোথাকার জায়গা কোথাকায় রাগটা ঢালে। যে মানুষ বললে, কাউকে বললে ভাই কেমন আছেন, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার। অথচ একজন মানুষের মৃত্যুবরণকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া অসংখ্য মানুষ আলহামদুলিল্লাহ শুকুর গুজারি করতেছে। এই শুকুর সেই শুকুর না, এই শুকুর মনের ক্ষোভ, মনের আবেগ প্রকাশ করা। আমি আপনি জীবিত অবস্থায় যদি জীবিত অবস্থায় কেউ হয়তো সামনাসামনি কথা বলতে সাহস পায় না, কারণ আমার পেশি শক্তি আছে, অর্থ সম্পদ সব দিক দিয়ে আছে, সমস্ত কিছু আমার হাতের মুঠোয়। কেউ কিছু বললেই তাৎক্ষণিক তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যায়। কিন্তু আমি মারা যাওয়ার পর সাধারণ মানুষ যখন মনে মনে একটা খুশি, যার যার আবেগ প্রকাশ করে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, মরছে তো ভালো হয়েছে, এই ধরনের সংবাদ, এই ধরনের মানুষ প্রকাশ করা একটা খুবই মর্মাহত এবং কষ্টদায়ক।
মুনকার নাকির যদি বাংলাদেশে এই সোশ্যাল মিডিয়া এই মৃত্যুর সংবাদগুলো দেখতো, যেখানে মানুষ বলা উচিত ছিল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ তাআলা তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক। মানুষ এইটা না বলে মানুষ সবসময় প্রকাশ করে আলহামদুলিল্লাহ, অর্থাৎ সে খুশি হচ্ছে, আপাত দূর হচ্ছে। পৃথিবীর ইতিহাসে বাংলাদেশে এটা একটা জঘন্যতম হত্যা। তা না হলে একজন মাননীয় সংসদ সদস্য, তাকে তিনটা টুকরা করা হয়েছে, তিন টুকরা করে তার শরীরের মাংস হাড় থেকে ছাড়ানো হয়েছে, সেই মাংসগুলো লবণ দিয়ে হলুদ মশলা দিয়ে বাহিরে ফেলে দেওয়া হয়েছে। এটা একটা জঘন্যতম ঘৃণিত কাজ। যারা এই হত্যাকাণ্ড করছে তাদের কঠিন বিচারের আওতায় আনা হোক এবং তার পরিবার পরিজনকে এই শোক থেকে কাটিয়ে ওঠার জন্য আল্লাহ তাআলা তাদেরকে ধৈর্য দান করার তৌফিক দান করুক। পা চাটার কোনো সুযোগ নাই, তেল মারার কোনো সুযোগ নাই। কথা হলো, আপনি আমি যখন মারা যাব, জানাজার নামাজে যদি আমার জন্য আপনার জন্য কেউ দুই ফোঁটা চোখের পানি না ফালায়, তবে ভেবে নেওয়া হবে আমি লোকটা, আপনি লোকটা হিসাবে দুনিয়াতে যতদিন ছিলেন মানুষের সাথে মিল ছিল না, সবসময় খারাপ ব্যবহার করছেন। যার ফলে আমি আপনি যখন মারা যাব, মারা যাওয়ার পর অসংখ্য মানুষ সোশ্যাল মিডিয়া যখন তাদের নিজস্ব মতামত পোষণ করবেন, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, লোকটা মারা গেছে তো খুশি হয়েছি, আমি মারা গেছি, আপনার সোশ্যাল মিডিয়া আপনার আবেগটা প্রকাশ করছেন, আলহামদুলিল্লাহ, অর্থাৎ আমি মারা গেছি আপনি খুশি হয়েছেন। এই খুশি সেই খুশি না, এর দ্বারা বোঝা যায় আমি জীবিত অবস্থায় হয়তো আপনার প্রতি কোনো জুলুম করেছি, কোনো অত্যাচার করেছি, কোনো দমন পীড়ন নির্যাতন করেছি। আমার দমন পীড়ন অত্যাচার নির্যাতনের ফলে আমি জীবিত অবস্থায় বেঁচে থাকা অবস্থায় আপনারা আমার প্রতি হয়তো কোনো কথা বলতে পারেন নাই, কোনো সাহস পান নাই। কিন্তু আজকে যখন আমি মারা গেছি, মারা যাওয়ার পর যার যার প্রোফাইলে অসংখ্য সোশ্যাল মিডিয়া মত প্রকাশ করছেন, আলহামদুলিল্লাহ লোকটা মারা গেছে খুশি হয়েছি। আসলে এই আলহামদুলিল্লাহ ওই আলহামদুলিল্লাহ এক না, রাত দিন পার্থক্য আছে। আমি আপনি মারা যাওয়ার পর সোশ্যাল মিডিয়া কেউ যদি মত প্রকাশ করে আলহামদুলিল্লাহ লোকটা মারা গেছে, ওই সমস্ত মানুষগুলো সে তো মারাই গেছে, সে তো আর কোনোদিন দেখবে না। তার পরিবার পরিজন মানুষকে একটু শেখা উচিত, বোঝা উচিত যে এইভাবে চললে দুনিয়াতে, এইভাবে চলতে ফিরলে মানুষ যেন কারো প্রতি লানত প্রকাশ না করে। একটা কথা আছে, আপনি রান খাবেন পিছন দা রান বের হবে, আপনি আমি সবজি খাবো পিছন দা সবজি বের হবে, হারামের আরাম নাই। জীবিত অবস্থায় আমি যদি আপনার প্রতি কোনো জুলুম করি, নির্যাতন করি, নিপীড়ন করি, খুব অত্যাচার করি, কারণ আপনি আমার প্রতি মুখ ফুটে কোনো কথা বলতে পারবেন না, বলতে পারবেন না বিধায় আমি মারা যাওয়ার পর আপনি যখন সোশ্যাল মিডিয়ায় বক্তব্য দিবেন, আপনার প্রোফাইলে স্ট্যাটাস দিবেন, আলহামদুলিল্লাহ লোকটা মারা গেছে, খুব খুশি হয়েছে, ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার। এই আলহামদুলিল্লাহ প্রকাশ করাটা মোটেই কাম্য না সাধারণ মানুষের জন্য। মানুষ মাত্র ভুল ত্রুটি করতেই পারে, মানুষ আল্লাহর সৃষ্টিজীব, মানুষ মাত্রই ভুল হতে পারে।
যে মানুষটা মারা গেছে আমাদের উচিত তার প্রতি ক্ষমার দৃষ্টিতে দেখা। আল্লাহ তাআলা তার বিচারের অনুযায়ী যে বিচার হবে তিনি সেই বিচার করবেন। আমি আপনি বিচার করার কেউ না, আমি আপনি এই শোক প্রকাশ করার কেউ না। হয়তো তার প্রতি সমবেদনা প্রকাশ করতে পারি, কিন্তু তাই বলে তার প্রতি লানত দেওয়া, অভিশাপ দেওয়া, এটা একজন মুসলমানের জন্য মোটেই কাম্য না।